Welcome to my channel Ratna's healthy and tasty kitchen. আজকে আমি আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। দেখো আজকে আমি বানাবো একদম জম্মু প্রসেস রাজমা, কিন্তু জম্মুতে তোমার পেঁয়াজ দেয়, আমি আজকে নিরামিষই করব। নিরামিষ রাজমা তোমরা দেখো, আশা করি ট্রাই করবে, ভালোই লাগবে। আমি কাল রাত্রে এই রাজমাগুলো ভিজিয়ে রেখেছি উষ্ণ একটু গরম জল করে। এবার এটাকে আমি প্রেশারে সিদ্ধ হতে দেবো, পুরো যতক্ষণ না এটা ঘুগনির মতো নরম হয়ে যায় ততক্ষণ এটা সিদ্ধ হতে দেবো।
রাজমাটাও সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, আর ওই মশলাটা যে দেখালাম মশলাটাও আমার ঠান্ডা করে পেস্ট করা হয়ে গেছে। তো এবারে আমি এবার এটাকে তড়কা মারতে হবে। তো আমি কড়াইয়ে দেখো তেল দিয়ে দিচ্ছি, একটু তেলটা বেশিই দেবো, যদিও এটা আমার রান্না নয়, এটা বাড়িতে আরও সবাই মেয়ে বর এদের জন্য করা হচ্ছে। কারণ আমি তো জানোই আমার এখন একটু শরীরটা দুর্বল, খেতে বারণ করেছে। তা যাই হোক ওদের জন্য তো আমাকে করে দিতেই হবে, ওরা তো আর শুধু এগুলো খেতে পারবে না। তো যাই হোক এবারে কড়ার মধ্যে আমি আগে দিয়ে দিলাম আদা, আদার সঙ্গে দিয়ে দিলাম একটু হিং। আদাটা একটু গরম হবে, মানে একটুখানি ফ্রাই হলে দিয়ে দেবো সামান্য হিং। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো লঙ্কা। একটু আদা আর হিঙের গন্ধটা পেঁয়াজের টেস্টও আসে। তোমরা যদি পেঁয়াজ দিয়ে করতে চাও তাহলে পেঁয়াজ, আদা, রসুন সবই দেবে। তো এটা গরম হলে দিয়ে দেবো দু চারটে কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু গরম হলে দিয়ে দেবো পুদিনা পাতা। পুদিনা পাতায় বন্ধুরা খুব সুন্দর টেস্ট আসে, আমি আবারও বলছি খুব ভালো লাগে খেতে। তো কটা পুদিনা পাতা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এবারে দেবো তেলের মধ্যে একটু গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, অ্যাড করলাম। তাহলে কালারটা আসে। এর মধ্যে যখনই তুমি গুঁড়ো লঙ্কা দেবে তখন কালারটা খুব সুন্দর আসে। অ্যাড করলাম তার সাথে একটু চিনি।
এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমি তিনটে টমেটো এখানে ভালো করে কুচিয়ে রেখেছি, সেই টমেটো তিনটে দিয়ে দিলাম। টমেটোর সাথে দেবো একটু সামান্য নুন, টমেটোর স্বাদ অনুসারে। আর আমি রাজমাটা নুন দিয়েই সিদ্ধ করে রেখেছি, সেটা তোমাদের বলতে ভুলে গেছি। নুন দিলাম, একটু অ্যাড করব হলুদ। এটাকে ভালো করে দিয়ে এটাকে আগে ভালো করে টমেটো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। তো এটাকে একটু ভালো করে ফ্রাই করতে দিই আগে চাপা দিয়ে। দেখো এটা টমেটোটা মোটামুটি হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে এই এক চা এক চা চামচ আর এই হাফ এটা মশলা দিলাম। মশলাটার মধ্যে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি ড্রাই রোস্ট করে পেস্ট করে রেখেছিলাম। তো এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে, আর আগে থেকেই আমি আলুটা ভেজে রেখেছি, এবারে আলুটাও দিয়ে দেবো। আমি আলুটা আগের থেকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, সেই আলুটা এবারে এখানে অ্যাড করে দেবো। তোমরা যদি চাও যে শুধু রাজমা করবে তা আলু দেবে না, সেটাতে তোমরা স্কিপ করতে পারো। দিয়ে দেবো সামান্য একটু জল। আর রাজমায় না যেহেতু নিরামিষ, আমি একটু জল ভালো করে ফুটিয়ে গরম করেই রেখেছি, ওই জলটাই আমি পরে অ্যাড করব। গরম জলটা দিলে টেস্টটা ভালো ওঠে। তো এটা একটু ভালো করে কষতে দেবো। দেখো আলুটা মোটামুটি কষে এসছে, তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে কিছুটা তেল না, ওই আলু এর মধ্যে কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো বাকি রাজমাটা। রাজমাটা দেখো আমি এইভাবে সিদ্ধ করেই রেখেছি, একটু সিদ্ধটা ভালোই হয়েছে। তোমরা যদি চাও আর একটু কম সিদ্ধ করবে করতে পারো, আবার কেউ যদি চাও আরও মানে এর থেকে বেশি সিদ্ধ হলে আর কিছু পাওয়া যাবে না। তো যাই হোক, রাজমাটা আমি সিদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছি ঝুড়ির মধ্যে, পুরোটা দিয়ে দিলাম। আমি যেহেতু রাজমায় একটু নুন অ্যাড করেইছিলাম, তা বেশি নুন আর লাগবে না, তাও একটু সামান্য নুন দিলাম, কারণ জলটা পড়বে তাই জন্য অল্প একটু নুন অ্যাড করলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে এটাকে একটু কষতে দেবো। আর আমি বললামই গরম জল করেই রেখেছি, ভালো করে একটু ফুটিয়ে আলাদা সাইড করেই রেখেছি।
দেখো কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও বিশ্বাস করো খুব সুন্দর লাগে। এইভাবে নিরামিষের দিন তোমরা যদি এরকম রাজমা করে খাও খুব ভালো লাগে। আর পেঁয়াজ রসুন দিলে তো খেতে ভালোই লাগবে। আমার শাশুড়িরা জম্মুতে থাকতো আগে, তা তারাই এরকম জম্মু স্টাইলের রাজমা পেঁয়াজ ছাড়া পেঁয়াজ দেওয়া, ওরা এরকমভাবে খেয়ে আমাকে আমার শাশুড়ি মাই শিখিয়েছেন যে এইভাবে রাজমা করলে খেতে খুব ভালো লাগে। দেখো এটা কষানো হয়ে গেছে। এবারে আমি গরম জলটা ফুটিয়ে আমি ধনে পাতা ওই অর্ধেকটা অর্ধেক যেটা সেটা আমি দিয়েছিলাম কষানোর সময়, আর অর্ধেকটাই এখন দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যতক্ষণ ওটা সিদ্ধ হচ্ছে, আলুটা আর রাজমাটা জল দিয়ে তো দেখালাম, ওটা সিদ্ধ হচ্ছে। এবার আমি একটু তড়কা মারবো, তার জন্য প্যানে দিয়ে দিলাম দু চামচ কি আড়াই চামচ মতো ঘি। ঘিটা একটুখানি গরম হলে, একটু সামান্য ঘিটা গরম হলে, খুব বেশি না, তাহলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। আমি যে মশলাটা প্রথমেই দেখিয়েছিলাম করেছি, সেই মশলার কিছুটা অ্যাড করব। দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটাকে বন্ধ করে রাখবো, বন্ধ সরি। ব্যাস, এটা আমি তড়কা মারবো। দেখো এটা ফুটছে। এবারে এর মধ্যে আমি জাস্ট ঘিটা আর মশলাটা অ্যাড করে দিলাম। দিয়ে একটু তোমরা চাইলে আরও একটু গ্রেভি কমাতে পারো, কারণ রাজমা আর আলুতে বেশি গ্রেভি টেনেই নেয়, একদম ড্রাই হয়ে যায়, তাই জন্য আমি একটু জল বেশি দিয়েছি। তোমরা যদি চাও একদম শুকনো শুকনো করবে তাহলে আর একটু জল কম দিতে পারবে। ব্যাস তৈরি হয়ে গেল। এবার এটাকে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। দেখো রেডি হয়ে গেছে আজকে আমার সম্পূর্ণ নিরামিষ জম্মু বা কাশ্মীর স্টাইল রাজমার রেসিপি। অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও, আর শেয়ার করতেও ভুলো না কিন্তু। চলো টাটা।
আমার রেসিপিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।